যেই কোনো এখান থেকে যেই স্ট্রেট ক্রিমটা পারচেস করবে প্রত্যেকটার সাথে একটা করে বিএনজি হিট প্রোডাক্টের গিফট।
হিট প্রোটেক্টর, এটা আচ্ছা,
হ্যাঁ, অফার। আর যদি দোকানে এসে কেনাকাটা করেন প্রত্যেকটার জন্য দুইটা করে মেহেন্দি গিফট থাকবে।
দুইটা মেয়েদের এখান থেকে যাই পারচেস করবে।
হ্যাঁ, দোকানে আসবেন যারা গিফট পাবেন। তার জন্য নিয়ে আসলাম চুল সোজা করার জন্য স্ট্রেট ক্রিম
ওকে, রিবন্ডিং ক্রিম বা স্ট্রেট ক্রিম,
বলা হয়। স্ট্রেট ক্রিম আপনার হচ্ছে স্ট্রেট করার ক্রিম।
হুম হুম
এটা করার পরে যেই দাপটা ওইটা হচ্ছে এটা আপনার স্পা আর স্পার সিরাম।
স্পা, hair স্পা, মানে স্ট্রেট এগুলো ইউজ না করলে চুল ভেঙে যায়, রুক্ষতা দেখা দেয়, চুল ফেটে যায়, পড়ে যায়, বিভিন্ন প্রবলেম দেখা দেয়।
হ্যাঁ, আপনার এটা হয় না, চুলটা ভেঙে যায়, ফেটে যায়, পড়ে যায়, এর জন্য আপনার বোঝানো যাবে না।
3 দিন মাথা চুল ভিজানো যায় না স্ট্রেট করার পর।
3 দিন পর্যন্ত এটা ইউজ করার পরে তারপরে আপনি চুলের সুরক্ষিত রাখার।
তারপর ভাইরাল কার্সেল প্রচুর ভাইরাল এখন বর্তমানে।
তারপরে সবচেয়ে ভাইরাল কার্সেল hair মাস্ক, ঠিক আছে, প্রচুর ভাইরাল একদম নর্মালি যারা স্ট্রেট চান। তো সামনে ঈদ এসে পড়ছে, সবাই তো চায় চুলের সুজন সুরক্ষিত, সবাই তো চায় আমার চুলটা একটু সৌন্দর্য আকর্ষণীয় করার জন্য। তার জন্য নিয়ে আসলাম চুল সোজা করার জন্য স্ট্রেট ক্রিম
ওকে, রিবন্ডিং ক্রিম বা স্ট্রেট ক্রিম, সেই কালেকশনগুলো, মানে এই ক্রিম ছাড়া স্ট্রেট কিন্তু হবে না।
বলা হয়, স্ট্রেট ক্রিম বলা হয়। জি,
হ্যাঁ, কতদিন থাকবে এই স্ট্রেট ক্রিম?
ক্রিম ছাড়া স্ট্রেট হবে না। এটা ভাই 1 বছরের জন্য, এখন যেটা আছে সবগুলো 1 বছরের জন্য।
1 বছর থাকবে পার্মানেন্ট, যদি সঠিকভাবে করতে পারে।
সঠিকভাবে নিয়মে করতে পারেন অবশ্যই 1 বছর থাকে।
ওকে, অনেকে কিন্তু নিয়ম জানে না, তারপর কমপ্লেন করে যে আমাদের 1 বছর থাকে নাই।
হয় না, হয় না, হয় না, 1 বছর থাকে না।
তো আপনাদের নিয়মগুলো প্রপারলি মেনটেন করেন নাই।
আরেকটা কথা ভাই, 1 বছর রাখার জন্য অবশ্যই আপনার নিয়ম কন্ট্রোল করতে হবে। এটা ইউজ করলে তো আর হবে না। এটা হচ্ছে আপনার জাস্ট চুলটাকে স্ট্রেট করলেন, স্ট্রেট করার পরে যেই দাপটা পরে ইউজ করতে ওই দাপটা কেউ ইউজ করতে চান না।
হুম হুম
তো এটা আপনার হচ্ছে স্ট্রেট করার ক্রিম, এটা করার পরে যেই দাপটা ওইটা হচ্ছে এটা আপনার স্পা আর স্পার সিরাম।
আচ্ছা আচ্ছা, হুম হুম স্পা, hair স্পা, মানে স্ট্রেট যারা করেন এটা ফরজ, মানে এক কথা হলো ফরজ।
এটা হচ্ছে হ্যাঁ, আপনার এটা হয় না, চুলটা ভেঙে যায়, ফেটে যায়, পড়ে যায়, এর জন্যই আপনার
এগুলো ইউজ না করলে চুল ভেঙে যায়, রুক্ষতা দেখা দেয়, চুল ফেটে যায়, পড়ে যায়, বিভিন্ন প্রবলেম দেখা দেয়। অবশ্যই hair স্পাটা ইউজ করতে হয় মিনিমাম 4 দিন পরে থেকে, নাকি 3 দিন পরে থেকে।
4 দিন 3 দিন পর থেকে ভাই বোঝানো যাবে না।
3 দিন মাথা চুল ভিজানো যায় না স্ট্রেট করার পর।
3 দিন পর্যন্ত এটা ইউজ করার পরে তারপরে আপনি চুলের সুরক্ষিত রাখার জন্য স্পাগুলো সিরামগুলো ইউজ করলে আপনার চুল অনায়াসে 1 থেকে 1.5 বছর স্ট্রেট থাকবে 100%।
স্পা আছে, সিরাম আছে। ওকে, অনেকে নিয়মগুলো জানে না, এই স্পাগুলো কিন্তু পরবর্তীতে আর করে না।
এই কারণে হয় না, পরে না,
দেখবেন অনেকে চুল পড়তে থাকে, ফেটে যায়, রুক্ষতা দেখা দেয়, বিভিন্ন প্রবলেম দেখা দেয়, এইগুলো ইউজ না করার কারণে।
পরে চুল ভাঙা যায়, ফাইটা যায়, এই কারণে ভেঙে যায়। জি, এগুলো ইউজ করতে হবে। আর এগুলো সব ভালো কোয়ালিটির স্পা আছে, সবচেয়ে বেস্ট কোয়ালিটি।
কারণ আপনারা একটু ফ্যাশন করবেন, ফ্যাশন করতে গেলে তো একটু ইনভেস্ট তো করতেই হবে।
একটু আপনার ধৈর্য ধরতে হবে আর একটু সময় দিতে হবে আপনাকে, আর একটু ভালো কোয়ালিটি প্রোডাক্টটা নিতে হবে। তো এখানে যা আছে সব ভালো কোয়ালিটি প্রোডাক্ট, ঈদ উপলক্ষে একদম রিজনেবল অফার তো আছে ভাই।
ওকে, আজকে কোনো অফার আছে কিনা, যেহেতু সামনে ঈদ?
যেই কোনো এখান থেকে যেই স্ট্রেট ক্রিমটা পারচেস করবে প্রত্যেকটার সাথে একটা করে বিএনজি হিট প্রোডাক্টের গিফট।
হিট প্রোটেক্টর, এটা গিফট।
হ্যাঁ, এটা গিফট থাকবে।
কাজটা কি হিট প্রোটেক্টর?
এটার কাজ হচ্ছে আপনার চুল স্ট্রেট করার পরে 3 দিন পরে স্ট্রেট করলেন, স্ট্রেট করার পরে আপনার চুলটা সুরক্ষিত রাখলেন। তারপরে অনেক সময় আছে চুলটা এলোমেলো হয়ে যায়, চুলটা একটু কোনো পার্টিতে গেলেন বা অনুষ্ঠানে গেলেন, তখন চুলটা আপনি একটু সিল্কি স্মুথ করার জন্য এটা স্প্রে করে তারপর চুলটা টানলে অটোমেটিক একদম সিল্কি স্মুথ হয়ে যায়।
এটার মূল কাজটা ভিউয়ার্স, আপনারা যখন স্ট্রেট মেশিন ইউজ করেন অনেকে জানেন না পাওয়ার কতটুকু থাকে, অনেক হিট বেশি হয়ে গেলে চুলটা কিন্তু পুড়ে যায়।
হ্যাঁ, কতটুকু থাকে আবার হয়ে যায়, পুড়ে যায়।
এই কারণে আগে স্প্রেটা করে নেবেন।
এটা ব্যবহার করলে আরো ভালো,
স্প্রেটা যদি আগে স্প্রে করে নেন তাহলে চুলটা হিট যতই হোক সমস্যা হবে না, চুলটা পুড়বে না।
সমস্যা হবে না, আর চুলটা পড়বে না, আর চুলটা একদম সোজা হয়ে যাবে।
অনেকে নতুন জানে না কিন্তু নিয়মগুলো।
এর জন্য এই যে আপনার 1টা 2টা 3টা 4টা, এই 4টার সাথে এটা গিফট থাকবে।
অনেকে দেখবেন কাপড় যখন আয়রন করে, মানে ইস্ত্রি করে, তখন কিন্তু পানি দিয়ে নেয়। কারণ কি?
পানি দিয়ে নিতে হয় ওই জন্যই, যাতে পুড়ে যাওয়ার জন্য।
কারণ গরমে অনেক সময় পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এই কারণে এটাও সেম স্প্রেটাই
এটা সেম আয়রন করার মতোই সেম, এটা আপনার হচ্ছে একটা মেডিসিন হিট প্রোটেক্টর করে তারপরে আপনি চুলটা টানলে একদম সোজা।
প্রোটেক্ট করবে, hair protect করবে। হ্যাঁ, তার মানে এখান থেকে যেটাই পারচেস করুক একদম একটা গিফট।
এখান থেকে এই যে এগুলো যেটা পারচেজ করবে এটা গিফট।
আচ্ছা, স্পাগুলো নিলে
স্পা নিলে তো আর ভাই গিফট করা যায় না, স্পা তো লাগবে আপনার, এটা হচ্ছে স্ট্রেট করার জন্য গিফট থাকবে,
শুধু স্ট্রেট ক্রিমগুলো। আচ্ছা আচ্ছা, স্ট্রেট করার সময়, কারণ স্ট্রেট করার সময় তো এটা লাগে, মেশিন দিয়ে আয়রন করতে হয়।
এটা লাগে পরে মেশিন করার সময় আয়রন করতে হয়,
হ্যাঁ, শুধু ক্রিম নিলে হবে না, স্ট্রেট মেশিন লাগে।
স্ট্রেট মেশিন লাগবে, মেশিন তো চাইলে আছে, হ্যাঁ নিতে পারবেন, ঈদ উপলক্ষে ভিডিও দেওয়া আছে।
স্ট্রেট মেশিন কিন্তু আমাদের এই চ্যানেলও ভিডিও আছে বাই বাই কসমেটিকের, দেখে নেবেন। তো ঠিক আছে, আমরা কথা বাড়বো না, এখন প্রাইজে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ভাই Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, 49 নম্বর দোকান, আসলেই পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে, আর যারা ডেমরার আশেপাশে আছেন সরাসরি শোরুমে চলে আসবেন, কারণ ঈদে ভরপুর কালেকশন কিন্তু চলে আসছে।
তো এখানে তারা শপে চলে আসবেন, আর ঈদ উপলক্ষে ভরপুর কালেকশন আছে, যাই যেটা নিতে নিতে পারেন, আরও কেনাকাটা করতে পারেন।
সবচেয়ে কম প্রাইসে কিন্তু এই সব থেকে পেয়ে যাবেন,
আশা করি একদম চিপ রেটে পাবেন, আর অবশ্যই গিফট থাকবে ঈদ উপলক্ষে, প্রত্যেকটা আপুর জন্য গিফট থাকবে, ধামাকা অফার।
ধামাকা অফার আছে।
আর যদি দোকানে এসে কেনাকাটা করেন প্রত্যেকটার জন্য দুইটা করে মেহেন্দি গিফট থাকবে।
আচ্ছা, তা দুইটা মেয়েদের এখান থেকে যাই পারচেস করবে,
হ্যাঁ, দোকানে আসবেন যারা গিফট পাবেন, দোকানে এসে যেইটাই নেন দুইটা করে মেহেন্দি গিফট পেয়ে যাবেন। হ্যাঁ ঠিক আছে, এই শপে আসলে যারা কেনাকাটা করবেন ঈদ উপলক্ষে মেহেন্দি গিফট থাকবে, কুরবানি ঈদ পর্যন্ত থাকবে।
দুইটা মেয়েদের এই শপে আসলে বাই বাই কসমেটিকে চলে আসবেন। ঈদ পর্যন্ত এই অফারটা, যে কোনো জিনিস আপনার পারচেস করবেন, কত টাকার পারচেস করতে হবে?
কেনাকাটা করবেন দুইটা করে মেহেন্দি গিফট থাকবে। এ ভাই যেই টাকায় ই করুক, এটা আমাদের ঈদ উপলক্ষে দুইটা মেহেন্দি গিফট থাকবে।
দুইটা মেয়েদের গিফট এমনি।
জি অবশ্যই গিফট করে দেবো ভাইয়া, বলতে হবে ভাই আমরা ভিডিও দেখে আসছি প্রোডাক্ট নিতে, যেটাই নেন আপনি যেই কয় টাকা মাল নেন রেফারেন্স বলবেন, আমরা ওই চ্যানেলের উপলক্ষে একটা অফার সবসময় দেই, আর আমার কাছে সবসময় অফারটা পাবেন।
ওকে, তা দ্রুত নক করবেন, চ্যানেলের রেফারেন্সটা বলবেন,
দুইটা করে মেহেন্দি গিফট থাকবে, যা যেটা নেন, কাবেরী, নেহা, মমতাজ, কাশ্মীর, যেটা নিতে চান আমাদের অ্যাভেলেবেল থাকবে।
যে কোনো ব্র্যান্ডের। তা ডেমরার যারা আছেন ভিউয়ার্স, আপনারা এই শপে চলে আসবেন, বাই বাই কসমেটিকে চলে আসবেন।
আইসা পড়বেন দ্রুত। জি তো 49 নাম্বার দোকান বাই বাই কসমেটিক।
কত নম্বর দোকান? 49 নম্বর দোকানে চলে আসবেন। ওকে
তো আমরা চলে যাই এবার স্ট্রেট ক্রিমের কম্বোতে। এটা হচ্ছে আমাদের Loreal স্ট্রেট ক্রিম, এটাতে আমাদের একটা কম্বো ভিডিও আছে, অলরেডি 5টা ভিডিও ছাড়ছি, রিভিউ অনেক ভালো, আবার নতুন করে এবার সবগুলো একসাথে দিচ্ছি, চাইলে কম্বো নিতে পারবেন, আমাদের কম্বো দেওয়া আছে।
ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা, ভালো একটা ব্র্যান্ডের। এগুলো তো মোটামুটি সবই চাইনিজ না?
সব চাইনিজ প্রোডাক্ট ভাই, ভালো কোয়ালিটি ব্র্যান্ড, ক্যাম্বো ইন্ডিয়ান আর ওটা সব চাইনিজ।
আচ্ছা, তাহলে ক্যানবোটা মানে ইন্ডিয়ান। ওকে
এটা হচ্ছে Loreal স্ট্রেট ক্রিম, ঠিক আছে। এগুলো সবগুলো একই নিয়মে আমি একটা বলে দিই, আর সবগুলো একই নিয়মে ইউজ করবেন, ঠিক আছে।
ওকে, 400 ml এর,
400। এটা হচ্ছে নারিশিং লোশন, এটা হচ্ছে ক্রিম। অতি ফার্স্টে আগে ভাই আগে চুলটা ভালো করে শ্যাম্পু করে ওয়াশ করে ধুইবেন, ওয়াশ করে ধুয়ে তারপর চুলটাকে ভালো করে শুকাবেন, শুকাইয়া তারপরে চুলটার গোড়ার 2 ইঞ্চি নিচ থেকে, চুলের গোড়ার 2 ইঞ্চি নিচ থেকে এই যে গোড়াতে না লাগে, এটা হচ্ছে ক্রিম, যেটা ক্রিম ওটা ইউজ করবেন, সবগুলোতে ক্রিম লেখা থাকে, ওইটা ইউজ করবেন।
গোড়াতে যেন না লাগে ক্রিমটা। ওকে,
এটা আগে ক্রিমটা, ঠিক আছে, একটা বাড়িতে নেবেন, নিয়ে একটু ভালো করে মিক্স করে তারপরে গোড়া, হ্যাঁ গোড়ার 2 ইঞ্চি নিচ থেকে পুরো চুলে ভালো করে ম্যাসাজ করে দিবেন, ম্যাসাজ করে দিয়ে পুরো চুলে ভালো করে মিশাবেন, কারণ যদি আপনি ভালো করে না মিশান তাহলে কিন্তু স্ট্রেট হবে না।
যতটুকু দরকার আপনার চুলের জন্য। হুম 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 হুম,
ভালো করে একটু সময় দিবেন, লাগে 1 ঘন্টা বদলে লাগে 2 ঘন্টা সময় দেন, সমস্যা নাই, আপনি একটা দিন সময় দেন তাহলে আপনার চুলটা একদম প্রপারলি স্ট্রেট হয়ে যাবে।
সময় লাগে, এগুলো সময় লাগবে। হুম হুম, মিনিমাম 3-4 ঘন্টা একটু সময় দিতে হবে এগুলোর।
3-4 ঘন্টা সময় দেন বা একটা দিন পুরোই সময় দেন, আপনি চুলে উঠবে, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন এটা দিয়ে ভালো করে ম্যাসাজ করে 15 থেকে 20 মিনিট বা আধা ঘন্টা রাখতে হয়, ঠিক আছে, সর্বোচ্চ 30 মিনিট রাখেন। রাখার পরে চুলটা নর্মাল পানি দিয়ে ওয়াশ করবেন, নর্মাল পানি দিয়ে ভাই ওয়াশ করে ধুয়ে তারপরে আপনার দিবেন হচ্ছে যে চুলটাকে আয়রন করবেন।
হুম হুম, তারপর আয়রনের কাজ,
স্ট্রেট মেশিন দিয়ে আয়রন করবেন ভালো করে, 1 থেকে 1.5 ঘন্টা পাতলা পাতলা করে চুলটাকে ভালো করে আয়রন করবেন। আয়রন করার পরে তারপরে আপনি দিবেন আবার হচ্ছে এটা লোশন, যেটা কন্ডিশনার বলা হয়, এটা দিবেন।
লোশনটা। ওকে, আয়রনের পর।
হ্যাঁ, আয়রনের পরে এটা দিয়ে একই নিয়মে আবার গোড়ার 2 ইঞ্চি নিচ থেকে ভালো করে ম্যাসাজ করে 10 থেকে 30 মিনিট রাখবেন, সর্বোচ্চ 30 মিনিট রাখতে হয়।
আচ্ছা
30 মিনিট রাখার পরে চুলটাকে আবার নর্মাল পানি দিয়ে ওয়াশ করবেন। ওয়াশ করে ধুয়ে তারপরে চুলটাকে সর্বোচ্চ 2 থেকে 2.5 ঘন্টা ভালো করে টানবেন। চুলটাকে স্ট্রেট মেশিন দিয়ে ভালো করে টানবেন, টানলে আপনার প্রপারলি স্ট্রেট হয়ে যাবে। তারপর 3 দিন মধ্যে আর চুলটা ভিজাবেন না।
আচ্ছা, যারা নিয়ম জানেন না, ইউটিউবে অনেক ভিডিও আছে কিভাবে স্ট্রেট করতে হয়, বা যে আপুরা জানেন তো জানেনই।
অনেক ই আছে দেখতে পারবেন, আর আমরা যেভাবে বলছি এইভাবে ইউজ করলেন 100% রেজাল্ট পেয়ে যাবেন।
আর এইসব প্রোডাক্টগুলো কিন্তু পার্লারে আপুরাও নিতে পারেন।
হ্যাঁ, পার্লারও নিতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
এটা এইভাবে ইউজ করবেন, একটা এইটা যেভাবে বলছি সবগুলো সেম এইভাবে ইউজ করবেন, ঠিক আছে।
এরকমই সেম।
আমরা খালি এবার প্রাইসে বলে দেবো কোনটা কত পায়।
ওকে,
এটা আমাদের প্রাইস হচ্ছে অনলি 1750 টাকা, 1750 টাকা, ঠিক আছে।
1750 এই সেটটা।
1750 টাকা এক সেট, ঠিক আছে।
ওকে, Loreal নাকি?
সাথে কিন্তু ভাই একটা করে এই যে গিফট, হিট প্রোটেক্টর গিফট আছে, জি হিট প্রোটেক্টর গিফট।
সাথে কিন্তু হিট প্রোটেক্টর একটা গিফট পাবেন কিন্তু। এটা সিঙ্গেল প্রাইস কিরকম?
এটা সিঙ্গেল প্রাইস হচ্ছে 250, এটা একটা গিফট পেয়ে যাবেন, ঠিক আছে।
250 টাকার গিফট। ওকে ওকে, প্রাইস কি আবার বেশি ধরা হবে কিনা?
এটার সাথে একটা গিফট, প্রত্যেকটার সাথে একটা করে গিফট পাবেন। এই যে ভাই, এটা কিন্তু আগের ভিডিওতে 1850 টাকা বলা ছিল, এই চ্যানেলে কিন্তু অনেক ভিডিও আছে।
আমাদের এই চ্যানেলে ভিডিও আছে কিন্তু, যাচাই করে দেখতে পারেন।
আজকে কিন্তু ঈদ উপলক্ষে ডিসকাউন্ট প্রাইস দিয়েছি আপুদের জন্য, অনলি 1750, 1750।
ওকে, 1750। ওকে ওকে, 100 টাকা ডিসকাউন্ট।
আগের ভিডিওতে 1850 টাকা ছিল, ঠিক আছে। সাথে আবার 250 টাকা গিফট।
ওকে, ক্যানভো,
তারপর হচ্ছে ক্যাম্বো বডি ক্রিম, যারা একটু বাজেট বেশি তারা নিতে পারেন ক্যাম্বোটা। এটা হচ্ছে 500 ml করে, ক্যাম্বো স্টিক্সের অনেক ভালো।
স্ট্যাক্সের ক্যানভো।
একই নিয়ম ইউজ করবেন, ফার্স্ট ইউজ করবেন ক্রিম, তারপর হচ্ছে এই যে এটা হচ্ছে হেয়ার স্ট্রেট ক্রিম, তারপর হচ্ছে লোশন, এটা হচ্ছে নিউট্রিশন লোশন ক্রিম, এটা হচ্ছে লোশন, আর এটা হচ্ছে স্ট্রেট ক্রিম।
ওকে, নিউট্রালাইজিং ক্রিম, এটা পরে ইউজ করবে,
এটা লেখাই আছে হেয়ার স্ট্রেটিং ক্রিম, আগে এটা তারপরে এটা, ঠিক আছে।
এই ক্রিমটা আগে ইউজ করবে। ওকে
একই নিয়মে, না বুঝলে আমাকে ফোন দিন, আমি বলে দেবো না।
ওকে,
এটার প্রাইস হচ্ছে অনলি আপনার 2350 টাকা, ঠিক আছে, 2350 টাকা, সাথে একটা গিফট।
2350 টাকা। ওকে, গিফট আছে। তারপরে হচ্ছে মিল্ক মিল্ক ক্যারোটিন,
তারপরে আছে মিল্কের দুইটা সাইজ, হ্যাঁ মিল্কের দুইটা সাইজ ভাই, এটা হচ্ছে 3 পার্টের পার্লারের জন্য, আর এটা হচ্ছে সিঙ্গেলের জন্য।
এটা স্পা সহ মনে আছে না?
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে ভাই তিনটা থাকে, 900 ml করে তিনটা,
এটা স্পা তিনটা 900 ml করে, তিনটা 3 নং 2700 ml। কোনটা কখন ইউজ করবেন?
A B C, A আগে বি তারপরে সি লেখাই থাকে।
সি, এই যে দেখেন, এ আছে, বি আছে, সি আছে। এটা সবচেয়ে হাই কোয়ালিটি, এটা বড় বড় পার্লারে সেলুনে কিন্তু ইউজ করা হয়।
এই পার্লারের জন্য বেস্ট, ঠিক আছে, এটা নিতে পারেন। এটা এই সেটটার প্রাইস হচ্ছে 3800 টাকা, 3800 টাকা, 3800 টাকা এই প্রাইসে পেয়ে যাবেন, সাথে একটা গিফট পাবেন হিট প্রোটেক্টর।
ওকে, এই সেটটার প্রাইস কত? 3800 টাকা, মানে 3800 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু গিফট আছে। ওকে, তারপর যারা ছোট চাচ্ছেন,
তারপরে হচ্ছে যারা সিঙ্গেল বাজেট বাসা স্টুডেন্ট তারা করতে পারেন এটা মিল্কের একটাই, জি এটা একটাই, ঠিক আছে, এটা একটাই সব আছে একটা মিস করা।
এটা হলো 1000 ml এর একটাই। ওকে,
এটার প্রাইস দিচ্ছে অনলি আপনার 2050 টাকা, 2050 টাকা মিল্কেরটা, ঠিক আছে।
2050 টাকা। ওকে, দ্রুত না কমেন।
এগুলো চলে গেল আমাদের স্ট্রেটের পর্ব।
স্ট্রেট ক্রিম
এবারে এটা স্ট্রেট করার পরে যেই আপনার চুলটাকে সুরক্ষিত রাখার জন্য যেই মেডিসিনগুলো ব্যবহার করতে হয় ওগুলো চলে যায়।
টেক কেয়ার নিতে হয়, টেক কেয়ারের জন্য আমরা এই যে এগুলো আগে সিরামগুলো শেষ করে দেই।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সিরাম।
এই যে সিরাম,
সিরামটা তো পরে ইউজ করতে হয়, আগে কন্ডিশনারগুলো ইউজ করতে হয়। আপনার চুল 3 দিন পরে স্ট্রেট করার পরে ইউজ করতে হয় কন্ডিশনারটা।
আচ্ছা আচ্ছা, 3 দিন মাথা চুল ভিজাবেন না, এই যে অনেকে ভুল করেন, স্ট্রেট করার পরের দিনই কিন্তু মাথা চুল ভিজিয়ে ফেলেন আর বলেন যে আমাদের থাকে না।
3 দিন পরে যখন হ্যাঁ ভিজালেন তখন আর স্ট্রেটটা হয় না চুলটা। এই 3 দিন পরে যখন ভিজাবেন তখন ইউজ করবেন স্পাটা।
4 দিনের দিন এই স্পাটা ইউজ করবেন।
স্পাটা দিয়ে ভালো করে চুলে ম্যাসাজ করে ওয়াশ করে ধুয়ে লাবেন, তারপরে দিবেন সিরামটা।
ওকে, শাওয়ারে হালকা ভিজা ভিজা থাকতে।
এটা ওয়াশ করে ধুয়ে হালকা ভিজা অবস্থা সিরামটা ইউজ করবেন। আবার যে কোনো সময় সিরামটা ইউজ করতে পারবেন, তারপর থেকে যে কোনো সময় ইউজ করতে পারবেন, নর্মালি ইউজ করতে পারবেন।
ওকে, নর্মালি চুলে ইউজ করতে পারবেন, সমস্যা নাই। আর স্পাগুলাও নর্মাল চুলেও ইউজ করতে পারেন, স্ট্রেট ছাড়াও।
এখানে আছে লরিয়াল স্পা, হ্যাঁ এটা নর্মাল, এটা হচ্ছে লরিয়ালের, ঠিক আছে, ভালো মানে।
ওকে,
এটার প্রাইস হচ্ছে 650 টাকা, আগের প্রাইসে আছে 650।
650।
তারপর আছে
Double care.
Double keratin hair treatment.
হুম
এটা আপনার নর্মালি চুলটা স্ট্রেট হয়ে যায় এমনি ওয়ান টাইম একদিনে।
হুম হুম আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছে অনলি 850।
850। তারপর ভাইরাল কার্সেল, প্রচুর ভাইরাল এখন বর্তমানে।
তারপরে সবচেয়ে ভাইরাল কার্সেল hair মাস্ক, ঠিক আছে, প্রচুর ভাইরাল, একদম নর্মালি যারা স্ট্রেট চান তারা এটা দিয়ে স্ট্রেট করতে পারবেন, ঠিক আছে, অনেক ভালো।
হুম হুম আচ্ছা,
এটা দিয়ে ই করে তারপর চুলটা আনলে একদম প্রপারলি স্ট্রেট থাকে একদিন পর্যন্ত।
ওকে,
অনেক ভালো একটা কার্সেল hair মাস্ক অরিজিনালটা।
কোন দেশে এটা?
এটা হচ্ছে ভাই আপনার সম্ভবত চাইনিজ হবে,
চাইনিজে হবে মেবি।
চায়না প্রোডাক্টই হয় বেশিরভাগ ভাই, ঠিক আছে। এটার প্রাইস দিচ্ছে অনলি 1250 টাকা।
আর অরিজিনালটা উপর দিয়ে কিন্তু লেখা থাকবে, হ্যাঁ?
হ্যাঁ লেখা থাকে অরিজিনালটা বাজে নোট কালার ভিতরে, গাঢ় কালার না, একদম অরিজিনাল অথেন্টিক Product পেয়ে যাবেন, ঠিক আছে।
আর হালকা নোট কালার, হ্যাঁ, গাঢ় কোনো কালার না। 500 ml।
বারকোড আছে, বারকোড দেখে নিতে পারবেন।
কত এটা?
1250।
1250।
তারপরে আমাদের সেই কাঙ্ক্ষিত ভাইরাল সিপিএস, 4টা ফ্লেভার আছে, যার যে ফ্লেভার ভালো লাগে ওটা নিতে পারবেন, ঠিক আছে।
সিপিএস প্রচুর ভাইরাল এগুলা, 4টা স্মেল, 4টা ক্যাটাগরি।
ভালো ক্যারোটিন, যারা চাচ্ছেন চুলটাকে নর্মালি স্ট্রেট করতে, ঠিক আছে, আপনার এগুলোর প্রাইস হচ্ছে ভাই অনলি আপনার 1650 টাকা করে।
কত করে এটা? ওয়েট আছে ভালো, 1000 ml মনে হয়, 1000 ml এর।
হ্যাঁ 1000 ml করে ভাই, প্রত্যেকটার প্রাইস 1650।
কত করে?
খালি ফ্লেভার যার যেটা ভালো লাগে, স্ট্রবেরি, মিল্ক, বাদাম, অ্যালোভেরা, এটা হচ্ছে বাদাম, এটা মিল্ক, এটা স্ট্রবেরি মিল্ক,
1650। এটা হলো অ্যালোভেরা, এটা অ্যালোভেরা, এটা হলো বাদামের, এটা হলো গ্রেপস, আঙ্গুরের ফল টল এগুলো দিয়ে, আর এটা হলো স্ট্রবেরি।
হ্যাঁ আঙ্গুর ফল আর দিয়ে স্ট্রবেরি।
হ্যাঁ, যার যেটা ভালো লাগে
4টা ফ্লেভার আছে, যার যেটা ভালো লাগে অনলি 1650 টাকা করে, 1650।
1650। তারপর সিরামগুলো
তারপরে ইউজ করতে হয় সিরাম, এটা হচ্ছে 500 টাকা বাংলাদেশিটা, টাকা লেখা আছে।
বাংলাদেশিটা
আর এটা হচ্ছে ইন্ডিয়ানটা 650, 650।
RS দেওয়া আছে,
আর এটা হচ্ছে ক্যাম্বো, ভালো মানের সিরাম, ঠিক আছে, এটার প্রাইস হচ্ছে 750, ক্যাম্বো 750।
স্টেক্সের 750।
যার যেটা নিতে চান নিতে পারবেন, ঠিক আছে।
ওকে, সিরাম তো আরো কালেকশন আছে নাকি, দেওয়া যাবে, সমস্যা নেই।
সিরাম আরও কালেকশন আছে, এগুলো ভালো, এই জন্য দিতে পারো।
ওকে, তো ভিউয়ার্স আপনারা নিয়মগুলো অবশ্যই মেনটেন করবেন, আর যারা নিয়ম জানেন না ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বা ইউটিউব চ্যানেল অনেক রিভিউ আছে, ওইগুলোও দেখে নিতে পারেন। আর যারা জানেন তো জানেনই। তো আমরা প্রাইসগুলো বলে দিলাম। আর যারা যে কোনো একটা নেবেন স্ট্রেট ক্রিম, একটা কিন্তু হিট প্রোডাক্টও কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন।
একটার সাথে একটা করে গিফট, এই যে বিএনজি হিট প্রোডাক্টের গিফট পেয়ে যাবেন, ঠিক আছে।
তো ঠিক আছে, আজকে ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারেন।
যার যেটা ভালো লাগে হাতে প্রোডাক্ট পেয়ে টাকা পেমেন্ট করতে পারেন জাস্ট।
আল্লাহ হাফেজ।